ভাইরে ভাই, বাংলাদেশের পোলাপাইনরা মানে ক্রিকেট প্লেয়াররা আর কি, কষ্ট কইরা আমেরিকায় গেছে বিশ্বকাপ খেলার লেগা। কষ্ট করে বিশ্বকাপ, আরে বেটা রে, বিশ্বকাপ খেলা, বিশ্বকাপ যদি জিততি তোরা কয় টাকা পাবি? কয় টাকা পাবি ভাই? মানে আমি বুঝলাম না, কষ্ট করে আমেরিকা গেছ, রোদ্রের মধ্যে দৌড়ায় দৌড়ায় খেলবি, খেলা বিশ্বকাপ জিতবি, কত টাকা দিব, কয়েক কোটি টাকা মনে হয় দিব। ওই টাকার জন্য তোরা ভাই জান জীবন যৌবন এক করে লাইছ। কে রে ভাই? মানে এই যে আমাকে যারা প্রশ্ন ফাঁস করে ওগো দেখা শিখতে পারস না? এসি রুমে বইসা পায়ের উপরে পা তুইলা, হ্যাঁ একদম মনে কর যে প্রশ্ন আউট করে কোটি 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 টাকা ইনকাম। ঢাকা শহরে কয়েকটা বাড়ি, বাংলাদেশে কয়েকটা বাড়ি, বিদেশে কয়েকটা বাড়ি, কয়েকটা গাড়ি। ভাই তোরা কি করস? তোরা সারা জীবন খেলেই যাবি, এটা বিশ্বকাপ টিশ্বকাপ দিয়ে কি হবো আমাগো? তোরা ভাই এইসব ট্রিক শিখ, পায়ের উপরে পা তুইলা খালি প্রশ্ন আউট করবি আর টাকা। মানে তোগো লিগা আমার মায়া লাগে বুঝছো, একটা কাপ কয়েকটা টাকার জন্য তোরা আমেরিকায় যায় হুদাই মানুষের গালি গুলি খায়া অস্থির অবস্থা। মানে আমি বুঝলাম না ভাই, তোরা তোরা এমন করস কি লেগে, এমন কে তোরা? তোরা এইসব ট্রিক শিখ, এসি রুমে বসে কেমনে তুরি বাজে প্রশ্ন আউট করে কোটি টাকা টাকা ইনকাম করতে হয় ভাই। মানে পোলাপাইন শিখাইতে পারলাম না, খেয়াল গা।